সব মানুষই তো ঘুমায়, আমাকেও তো ঘুম নাই। আশিক তালুকদারের মায় মারা গেছে, তার কবরস্থান করতে আছে। রাইতে যদি কবর না করি তা দশ টাকা দর জানা দেওয়া যাবে না। এই কবরস্থান মনে করেন নদীর মতন তলাই থাকে, বৃষ্টি আইলে হিন্দু মুসলমান গাইলা থাকে না। এই মেয়র সাহেব বান্ডু এটা কারণে কবরস্থানটার একটা মোড় ফিরে গেছে। এই কাদা বৃষ্টির মধ্যে করি, এই কলাপাড়া আজকে আমরা এতটা বছর কবর করি, যারা ভিডিও করে এরা তো জিগেলে না জীবনে যে এবারে তো গোরস্থানে কি সমস্যা, তোরা কেমনে কবর করো। আমাকে পাশে এই একটা লোক আইছে, আইয়ে জিগেলে আমি একটা নিয়োগ নিতে চাই, আপনার কি সমস্যা? এই লোকটা আমাকে এই নিয়োগটা নেলে। তা আল্লাহ তালায় পাড়াই দেয় কারো ছিলে কি এই উসিলে যদি চাই, যদি একটু কাম কাজ যদি গোরস্থানে একটু মাটি বা বালি ফেলাই দেন, একটু কবরটা শান্তিতে থাকে, একটা মানুষ দেখকে কীভাবে পানির মধ্যে দেই।
কানা সাপ, কানা সাপ।
আমাকেও তো ইচ্ছে করে আমরা দিই না, আমরা চাই একটু এটা জায়গাটা একটু ভরাট করে উঁচা করে দেব। প্রথম ধন্যবাদ জানাই কবির কমিশনারে, কলাপাড়া সেক্রেটারি, সেক্রেটারি না, হ্যাঁ হ্যাঁ মায় মারা গেছে, একটা কফিনের বাক্স লাগবে। এখন এই মুহূর্তে আমি বাক্স নিমু কিতে? তারপর কবির ভাইরে কইলাম, কবির ভাই আমাকেও দীর্ঘদিন ধরে একটা ভ্যান লাগে ভাই, একটা ভ্যান দিয়েন। কলাপাড়া অনেক পাগল মারা যায়, একটা ভ্যান পাই না, ভ্যানে মানুষ গুমুত থাকে, ভ্যান কেউ দিতে চায় না। হে একটা ভ্যান দিয়েছে। আমরা যারা মানুষ রাত দুইটা তিনটে বাজলে গেলে ফোন দেয়, আমরা কি লই যাবো? সবাই তো আত্মীয় স্বজন গোরস্থানে আছে, সবাই এটার দিকে একটু খেয়াল করা উচিত। কবরস্থানে সবাই আইতে হইবে, মরলে কবরস্থানে এসে আসল ঘর, এই আসল ঘরের কেউই খবর রাখে না যে এটা কিভাবে আছে। কিন্তু যেখানে মানুষ মরে সেখানে কবে এইটা সমস্যা ওইটা সমস্যা, এখানে পানি জমে কা, হ্যাঁ এটার মধ্যে মাটি হালা, সেখানে মনে করেন দুনিয়াদারি সব করিয়ে লাগছে, যেই দাফন দেয় যে রাস্তা উঠলে কিছুই মনে থাকে না। হ্যাঁ এই হচ্ছে দুনিয়ার নিয়ম। এটার মধ্যে অনেক জায়গা আছে, যদি মাটি ফেলাই রাখে তা অনেক লক্ষ লক্ষ কবর দেওয়া যাবে। আসল ঘর কবরস্থান, যে যেটু পারেন একটু সহজ করে কবরস্থানটা একটু সাজাই দিয়ে যাইয়েন। আর এই জায়গায় আমনের মাসিক হিসেবে মনে করেন যে ছয়জন লোক রাখা লাগে কবর করার লেগে। অনেক সময় টাকা দিলে লোক পাওয়া যায় না, এই নিঃশিব রাইতে লোক পাই না। এই এক রিক্সাওয়ালা একটা ছেলের লোক কাজ করি, আমার ছেলে জন্মগত ছেলে করছে, এই ছেলের দিয়া আমি কবর করাইতে আনছি, লোক পাইনি বেশি তো আনছি। আপনারা মাসিক বেতনে একটা লোক এখানে ধার্য করে দেন যে সেট মিলাইয়া চারজন লোক থাকবে, হেরা যে সবসময় কবর করতে পারে। মানুষ যে বাইরে করে টোকান লাগে না, আপনারা এই বেতনটা দেবেন। আমরা চাই আপনাকে খেজমত করে যে আমরা মরতে পারি, আমাকে দুটো প্যাটে শুদ্ধ ডাইল ভাত পরে আমাকে ওই পরিমাণ কিছু পয়সা দিলে আমরা আমরা কাজ চালাই দিতে পারবো, আমাকে লোক টোকান লাগবে না।